টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের কাছে তিন ম্যাচ হেরে হোয়াইট ওয়াশ হলেও ওয়ানডে সিরিজে রীতিমতো ঘুরে দাঁড়ালো আফগানিস্তান। এবং ঘুরে দাঁড়ালো শুধু নয়, প্রথম ম্যাচ কিন্তু দাপটের সঙ্গে জিতে নিল আফগানিস্তান। এই ম্যাচে প্রথম ব্যাট করতে নেমে বাংলাদেশ নির্ধারিত আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে সবকটি উইকেট হারিয়ে ফেলে এবং যার ফলে তারা কিন্তু দুশো একুশ রান করে। এবং এই রান করতে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তৌহিদ হৃদয় করেন পঁচাশি বলে ছাপ্পান্ন রান, মেহেদী হাসান মিরাজ করেন সাতাশি বলে ষাট রান। এবং আফগানিস্তানের বোলারদের মধ্যে রশিদ খান আটত্রিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন এবং আজমাতুল্লাহ ওমারজাই চল্লিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন। এবং বাংলাদেশ আফগানি আফগান বোলারদের দাপটে বাংলাদেশের আর কোনো ব্যাটসম্যানই সেভাবে খুব একটা ভালো খেলতে পারেনি, আর খেলতে পারেনি বলেই আটচল্লিশ ওভার পাঁচ বলে কিন্তু রীতিমতো অল আউট হয়ে যায় বাংলাদেশ। এবং বলে রাখা অত্যন্ত প্রয়োজন হচ্ছে বাংলাদেশের মিডল অর্ডার এবং ওপেনার আজ কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে, আর ব্যর্থ হওয়ার জন্যই শেষ পর্যন্ত দুশো একুশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। এরপর দুশো বাইশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে আফগানিস্তান এবং তার রীতিমতো আফগান রহমতুল্লাহ গুরবাজ ছিয়াত্তর বলে পঞ্চাশ রান করেন। এরপর রহমত শাহ তিনি করেন সত্তর বলে পঞ্চাশ রান এবং আজমাতুল্লাহ ওমর জাই করেন চুয়াল্লিশ বলে চল্লিশ রান এবং হাসানাতুল্লাহ শাহাদি ক্যাপ্টেন তিনি ছেচল্লিশ বলে তেত্রিশ রান করে অপরাজিত থাকেন। অন্যদিকে মোহাম্মদ নবী তিনিও কিন্তু এগারো রান করে অপরাজিত থাকেন, অর্থাৎ তারা অপরাজিত থেকেই কিন্তু আফগানিস্তান জয় সুনিশ্চিত করেন। এবং এদিনের ম্যাচে বাংলাদেশের বোলাররাও কিন্তু খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি, তেমনভাবে উইকেট নিতে পারেনি। আর উইকেট না নেওয়ার জন্যই সাতচল্লিশ ওভার এক বলে মাত্র পাঁচ উইকেট হারিয়ে কিন্তু প্রয়োজনীয় রান তুলে নেয় আফগানিস্তান। এবং বাংলাদেশি বোলারদের মধ্যে তানজিদ হোসেন সাকিব সর্বোচ্চ একত্রিশ রানে তিন উইকেট পেয়েছেন এবং যার ফলে কিন্তু আফগানরা সহজেই জয় পেল এবং এই জয়ের সুবাদে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল আফগানিস্তান। এখন দেখার বিষয় সিরিজের আতো আরও দুটো ম্যাচ বাকি আছে এবং বাংলাদেশ বাকি দুটো ম্যাচে ঘুরে দাঁড়াতে পারে কি না সেদিকে আমার নজর থাকবে, নজর রাখুন আপনারাও।